আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের কখন বই দেওয়া হবে, এনসিটিবি অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সবগুলো বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমাদের বইগুলো যথাসময়ে তোমরা পাওয়ার আশঙ্কা করতে পারো। দেখো, এখানে কিন্তু সেই বিষয়টি এখানে স্পষ্ট করে বলা হয়েছে। তবে মাধ্যমিক পর্যায়ে অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে যারা রয়েছে তাদের বই পাওয়া নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়েছে। দেখো, বলা হয়েছে যে এনসিটিবি কার্যালয় বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির প্রতিনিধিদের নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে এই তথ্য তারা নিশ্চিত করে। বলা হয়েছে, এনসিটিবির চেয়ারম্যান বলেন, একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই, অর্থাৎ প্রাথমিকের সবগুলো বই একত্রিশ ডিসেম্বরের মধ্যে যদি হাতে আসে তাহলে তোমরা জানুয়ারিতে অর্থাৎ এক দুই তারিখের মধ্যেই প্রাথমিকের সবগুলো বই পেয়ে যাবে, ঠিক আছে। তবে মাধ্যমিকের তিনটি বই তোমরা পাবে ত্রিশ তারিখের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ তোমরা এক দুই তারিখে মাধ্যমিকের মাত্র তিনটা বই পাবে। তবে এরপর আবার বলা হয়েছে এক থেকে দশ জানুয়ারির মধ্যে আরও পাঁচটি বই, অর্থাৎ তোমরা যদি তিনটি বই পাও পরে আরও দশ তারিখের মধ্যে আরও পাঁচটি বই পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সবগুলো বই সরবরাহের জন্য মুদ্রণ শিল্পের মালিকের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে বইগুলো যদিও তোমরা সরাসরি এক তারিখ বা দুই তারিখে পেয়ে যাবে, বাট তোমরা মাধ্যমিক যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে রয়েছে তাদের বইগুলো কিন্তু তোমরা সবগুলো পাবে না। তোমরা এক দুই তারিখের মধ্যে তিন থেকে চারটি বই পাবে, এরপরে দশ তারিখের মধ্যে আরও কয়েকটি দেওয়া হবে এবং এভাবে বিশ জানুয়ারির মধ্যে তোমাদের বইগুলো দেওয়া হবে। তো এই ছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ আপডেট তথ্য। ধন্যবাদ সবাইকে।